সৃজন তোমার কি যে অপরূপ, সৃষ্টিতে চোখ জুড়ে যায়, নিখিল জাহান জুড়ে তোমার স্তুতি, তোমার করুণা প্রেম ভালোবাসায়, তোমার করুণা প্রেম ভালোবাসায়।
আপনারা শুনছেন শিল্পী আহমদ ফয়সালের কণ্ঠে এক্সক্লুসিভ বাই ভোরের আলো শিল্পী গোষ্ঠী।
সৃজন তোমার কি যে অপরূপ, সৃষ্টিতে চোখ জুড়ে যায়, নিখিল জাহান জুড়ে তোমার স্তুতি, তোমার করুণা প্রেম ভালোবাসায়, তোমার করুণা প্রেম ভালোবাসায়, তোমার করুণা প্রেম ভালোবাসায়, তোমার করুণা প্রেম ভালোবাসা। না চাহিতে প্রভু তোমার দয়ায় পেয়েছি এ জীবন তরি, তোমার হুকুম না মেনে গো পাপের বোঝায় জীবন ভরি। না চাহিতে প্রভু তোমার দয়ায় পেয়েছি এ জীবন তরি, তোমার হুকুম না মেনে গো পাপের বোঝায় জীবন ভরি। তব দরগায় হাত পেতেছি, হাত পেতেছি তব দরগায় মুক্তির আশায় আশায়, তোমার করুণা প্রেম ভালোবাসায়, তোমার করুণা প্রেম ভালোবাসায়। সৃজন তোমার কি যে অপরূপ, সৃষ্টিতে চোখ জুড়ে যায়, নিখিল জাহান জুড়ে তোমার স্তুতি, তোমার করুণা প্রেম ভালোবাসায়, তোমার করুণা প্রেম ভালোবাসায়, তোমার করুণা প্রেম ভালোবাসায়, তোমার করুণা প্রেম ভালোবাসায়। কি মায়া দিয়ে প্রভু নিপুণ হাতে সাজালে বসুন্ধরা, তোমার প্রেমে দুলছে জাহান নীলাকাশ মরু সাহারা। কি মায়া দিয়ে প্রভু নিপুণ হাতে সাজালে বসুন্ধরা, তোমার প্রেমে দুলছে জাহান, নীলাকাশ মরু সাহারা। লুটিয়ে পড়ি সৃষ্টি দেখে, সৃষ্টি দেখে লুটিয়ে পড়ি কুদরতি পায়ে সিজদায়। তোমার করুণা প্রেম ভালোবাসায়, তোমার করুণা প্রেম ভালোবাসায়। সৃজন তুমার কি যে অপরূপ, সৃষ্টিতে চোখ জুড়ে যায়। নিখিল জাহান জুড়ে তোমার স্তুতি, তোমার করুণা প্রেম ভালোবাসায়, তোমার করুণা প্রেম ভালোবাসায়, তোমার করুণা প্রেম ভালোবাসায়, তোমার করুণা প্রেম ভালোবাসায়।